আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমরা চলে গিয়েছি যমুনা ফিউচার পার্কে। তো এখানে আজকে ঘুরতে গিয়েছি আমি আমার ছেলেকে নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে। তো দেখেন বাচ্চাদের একটা রাইড, তো এটা যমুনা ফিউচার পার্কে ঘুরে বেড়ায়। তো এই রাইডটা অনেক ব্যয়বহুল, তাই আমার বাচ্চাকে আজকে ওঠায়নি। আর এখানে হচ্ছে আমার বাবুকে চিকেন ফ্রাই খাওয়াচ্ছি, চিকেন ফ্রাই প্লাস রাইস। ও দুপুরে লাঞ্চ করেনি, তাই ওকে খাওয়ানোর জন্য এখানে নিয়ে গেলাম। তো বাবু খাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছিল, তাই আমি অনেক ভিডিও করতেছিলাম বাবুকে নিয়ে। আসলে বাচ্চারা যদি মানে মায়ের কাছে সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো বাচ্চার খাওয়া। বাচ্চাকে যদি তৃপ্তি করে খেতে দেখতে পারা যায় তাহলে আসলেই অসম্ভব ভালো লাগে। তো আমি আমার ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছি, সে খুব এনজয় করছে। তাকে ঘোরার জন্য আমি পুরা ছেড়ে দিয়েছি যে তুমি একটু ঘুরো, খেলা করো, একটু দৌড়াও। কারণ বাচ্চাদের সুস্থ বিকাশের জন্য, সুস্থ সবল থাকার জন্য তার সবচেয়ে মেইন ভূমিকা হচ্ছে তাকে বাইরে পরিবেশের সাথে ঘোরানো বা অ্যাডজাস্ট করা। বাইরে পরিবেশে তাকে অ্যাডজাস্ট করতে হবে। তো আমি চেষ্টা করি সবসময় আমার ছেলেকে বাইরের পরিবেশে এবং সব ধরনের পরিবেশে ওকে অ্যাডজাস্ট করার। তো আমরা ঘোরাঘুরি শেষে একটু কুকারিজ আইটেম দেখছিলাম। আমরা কিন্তু আজকে কোনো কেনাকাটা করতে যাইনি, আমরা এমনিই দেখছিলাম, কারণ আমাদের ঘুরতে ভালো লাগে, আমরা সবাই একটু ঘুরতে পছন্দ করি, তাই এখানে ঘোরাঘুরি করে দেখছিলাম। তো আমি আর আমার ছেলে এই গোলচক্করটা দেখতেছিলাম, কারণ ওর আব্বু নামাজ পড়তে গেছিলো। তো ওর আব্বু চলে আসছে, এখন সে আমার দায়িত্ব শেষ, সে তার বাবার কাছে চলে গিয়েছে। তো আমরা হচ্ছি নিচে চলে আসছি। নিচে বেসমেন্টে এসে একটা ট্রি আছে, এই ট্রিটা আমি একটু ছবি তুলে নিলাম। তো আমার কাছে এখানে ছবিটা তুলতে অনেক ভালো লাগতেছিল, কারণ এখানে লাইটিংটা অনেক সুন্দর। তা আমরা আজকে চলে গেলাম গুলশান ডিসিসি মার্কেটে। তো গুলশান এখানে ১ নম্বর গুলশান ডিসিসি মার্কেটটা মনে হয় সবারই জানা। এখানে এত সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়, মানে আমি এর আগে কখনো এখানে আসিনি। তো আজকেই ফার্স্ট এখানে এসে আমার কাছে খুবই ভালো লাগলো। তো ফার্নিচারগুলো দেখলাম, খুব পছন্দ হয়েছে, বাট আল্লাহ দিলে কোনো একদিন কিনবো ইনশাল্লাহ। এখন যদিও আমি ফকির মানুষ, কেনার সামর্থ্য নেই। তো দোয়া করবেন সবাই যেন আমরা কোনো একদিন শখগুলো পূরণ করতে পারি, কারণ প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে কিছু, আমারও আছে ইনশাল্লাহ। জানি না আল্লাহ কবে সেই তৌফিক দান করবে, বাট মাঝে মাঝে খুব নিজের প্রতি আফসোস হয়। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।